আমি ঠিক সাধারণত একটা জীবন চাই যে ঘরে থাকলে আমি প্রতিটা শূন্য জীবনের সাথে তোর জড়াইতে পারবো এই দুনিয়া নিয়ে আমার যত চিন্তা ছিল সব কিছু আজকে ত্যাগ হয়ে গেছে আই শুড রিয়েলি ট্রাই হার্ডার টু বিকাম এ বেটার মুসলিম মুসলিম হওয়াটা জান্নাত অ্যাচিভ করাটা সত্যি খুব সহজ বাট এটা আসলে এই মডার্ন জেনারেশন আমি খুব কঠিন করে ফেলেছি বিষয়টাকে বাট জিনিস এত সিম্পল জীবনযাপন দিয়ে আসলে জান্নাত অ্যাচিভ করা সম্ভব আমি যেটা এখানে আইসা রিয়েলাইজ করছি যে অন্তত আমি আমার যে নতুন জীবনটা শুরু হইব এটা অন্তত আমি চাকচিক্যময় কোনো জিনিসপত্র আমার ঘরে রাখবো না মাই ফাদার মোহাম্মদ ইকবাল হি উইল ইট অল অফ ইস ডেডিকেশন অ্যান্ড এফার্ট ইন টু ইট সিম্পল জীবনযাপন করেছেন আর আমরা কত ছোট জিনিসের পিছিয়ে জীবনের ছুটি আমাদের জীবনের সত্যি কত ছোট আমরা দুনিয়াটা নিয়ে এতটা ব্যস্ত থাকি যে চাকচিক্যময় মানে বিল্ডিং দালান কোঠান আছে কিন্তু আমরা একটা ব্যাপার হাবি না আমার একটা সাদা 感觉。 কোনো কিছুই ছিল না কিন্তু ইবাদ আমরা তাহলে শুক্র গোজার ছিল এটা দেখ দেখার পর আর মানে এটা অন্তত আমি ঠিক সাদা মতো একটা জীবন চাই যেখানে যে ঘরে থাকলে রাসুল সাল্লাহ আলিয়া প্রতিটা জীবনের সাথে জড়িত পারবো শুধু আমার নিজের ক্ষেত্রে আমি নিজের এতটুকু ভাবে পরিবর্তন করতে চাই যে আসে কি রাসুল সাল্লাহ আলি সাল্লামের যে প্রেমী বা প্রেম ভিতর থেকে আসে সেই প্রেম যেন আমার অন্তরের ভিতরে আসে আর যেন আমি একটা যাওয়ার একটা সুযোগ পাই মানে মৃত্যুর পর্যন্ত হলো একবার যেন আমি আমার হাবিব মোহাম্মদ সাল্লামের ঘরে যেতে পারি আমার আর কোনো কিচ্ছু যাওয়ার নাই এই দুনিয়া নিয়ে আমার যত চিন্তা ছিল সব কিছু আজকে ত্যাগ হয়ে গেছে